এভাবে যদি একবার করলা ভাজি করে খান তাহলে আর অন্যভাবে করলা ভাজি খেতেই চাইবেন না। এত মজার হয়, তিতা ছাড়া অসম্ভব মজার একটা করলা ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতেই পাচ্ছেন আমি এখানে হচ্ছে করলা একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপর ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে হচ্ছে লবণ মেখে রেখে দেব দশ মিনিট। এতে করে করলাটা একদমই তিতা থাকে না। আর আপনি যদি একটু তিতা তিতা খেতে চান তাহলে হচ্ছে করলার মধ্যে এই পর্যায়ে লবণ মাখার কোনো দরকার নাই। তারপরে দশ মিনিট পরে করলাটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণ হলুদ সরিষা, তার সাথে নিয়েছি আধা চা চামচ পরিমাণ জিরা, আধা চা চামচ পরিমাণ ধনে, আর দিয়েছি দশটা গোলমরিচ। তারপর সব কিছু তিরিশ সেকেন্ড মতো ভালোভাবে ভেজে নিয়ে একটা পাত্রে রেখে দেব। এখন হচ্ছে ওই একই প্যানে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে দিয়েছি তিনটা রসুন কুচি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ফালি। এটা দুই মিনিট মতো একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে কয়েকটা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা আমি লবণ হলুদ দিয়ে আগেই একটু মেখে রেখেছিলাম, এতে করে চিংড়ি মাছের মধ্যে খুব ভালোভাবে লবণটা ঢুকবে। তো দুই মিনিট মতো সব কিছু একটু ভেজে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো সেই যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা করলা। তো করলাটা দিয়ে দুই তিন মিনিট এটা একটু ভেজে নিব। এভাবে করলা ভাজি করলে খেতে অসম্ভব মজার হয়। যারা করলা ভাজি খেতে পছন্দ করেন তারা তো পছন্দ করে খাবেনই, আর যারা পছন্দ করেন না, তিতার ভয়ে করলা ভাজি খেতে চান না, ইনশাল্লাহ তারাও অনেক পছন্দ করে খাবেন। তো এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ আর আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপরে সব কিছু ভালোভাবে মিশিয়ে আরও দুই মিনিট করলাটা ভেজে নিব। আর করলাটার রং যদি এরকম সবুজ সবুজ রেখে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে আর দেখতেও অনেক সুন্দর দেখায়। এবার ওই যে আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম না, সেটা একটু শিলপাটায় আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি করে গুঁড়া করা লাগবে না, এই যে এরকম আধা ভাঙা করে গুঁড়ো করে নিলেই হবে। তো এবার হচ্ছে এই মশলাটা করলা ভাজির মধ্যে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন করলা ভাজি কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মশলাটা দিয়ে আরও এক মিনিট মতো রান্না করে তারপর হচ্ছে এটা নামিয়ে নেব। আর আজকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে তো রিকোয়েস্ট করব, প্লিজ এভাবে একবার হলেও করলা ভাজি ট্রাই করেন, আশা করি পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন করলাটার কিন্তু রংটা একেবারে সবুজ সবুজ আছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে। আর বিশ্বাস করেন এই করলাটা এভাবে যদি আপনি ভাজি করেন তাহলে একটুও তিতা লাগবে না, আপনার ছোট বাচ্চাও কিন্তু এই করলা ভাজি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে।
এত মজার একটা করলা ভাজি। আমি বরাবরই চেষ্টা করি আমার হাতে যে রেসিপিটা বেশি ভালো হয়, সবাই খেয়ে অনেক প্রশংসা করে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার। দেখতেই পাচ্ছেন করলা ভাজির রঙটা কিন্তু একদম ঠিক আছে, ওই যে সবুজ সবুজ একটা ভাব থাকে, এটা দেখতে মনে হয় কাঁচা, অথচ এটা কিন্তু একদমই কাঁচা না, আবার রঙটাও অনেক সুন্দর। তো এভাবে আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে এই করলা ভাজি খেতে। তাই বলবো আজকের রেসিপি ফলো করে আপনিও এভাবে করলা ভাজি তৈরি করে খান, আশা করি নিরাশ হবেন না। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।